লেখাটির নাম কিছুটা পাগল। পাগল হতে পারে ওরা ঠিক যে এমন করে ইচ্ছে মতন যখন তখন যায় যে উকি মেরে। সে কি তবে পাগল নাকি এমন করেই খোঁজে রোজ, এলোমেলো শব্দ লেখায় তেমন করে বোঝে রোজ। কাজের ভিড়ে ব্যস্ত মাঝেও মনটা কি তার দোলে, উড়াল দিয়ে আসতে পারে এই শহরে চলে। কেউ কি আছে তেমন করেই মায়ার সে বন্ধন? ঠিক তো জানি মা বেঁচে তার, সেই তো আপনজন। সুস্থ রাখুক ভালো রাখুক মালিক মহাজন, প্রভুকেই যে যাচ্ছি ডেকেই সেই তো আপনজন। পাগলগুলো এমন যে হয় নেয় কুড়িয়েই সুখ, কষ্টগুলো মেঘেই ভাসায় যায় যে ভুলে দুঃখ। চোখটা তখন নেয় বুলিয়ে কাজের ভিড়ে একটু, সেই অবসর পেলে মনটা ওঠে দুলে তখন। পাগল তখন বলে, এমন করেই পাগলগুলোর দিন কেটে যায় রোজ, সেই যে সুজন আর দেখে না, নেয় না কোনো খোঁজ।